শুরু হয়ে গেল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, গণভোট ও সংসদ সদস্য নির্বাচন। ভোটের দিন সকালে কেন্দ্রে প্রবেশ করুন। মহিলা ও পুরুষদের জন্য আলাদা আলাদা লাইন রয়েছে। ভোটকক্ষে ঝোলানো ক্রমিক নম্বর অথবা দায়িত্বরত আনসার সদস্যদের থেকে আপনার ভোটকক্ষ সুনিশ্চিত করুন। কক্ষে প্রবেশের পর প্রথম পোলিং অফিসার আপনার নাম, নম্বর এবং আপনার মুখের অবয়ব যাচাই করবেন। সবকিছু ঠিক থাকলে ভোটারের নাম, ক্রমিক নম্বর উচ্চস্বরে বাকি এজেন্ট ও সহকারী প্রিজাইডিং অফিসাররা শুনতে পারেন। পরবর্তীতে পোলিং অফিসার আপনার হাতে একটি অমোচনীয় কালি লেপন করবেন। পরবর্তীতে ভোটার সহকারী প্রিজাইডিং অফিসার থেকে দুটি ব্যালট পেপার সংগ্রহ করবেন। গোলাপি ব্যালটটা হবে গণভোটের জন্য আর সাদা কালোটি হবে সংসদ সদস্য নির্বাচনের জন্য। ব্যালট গ্রহণের সময় ভোটারকে স্বাক্ষর বা টিপসই দিতে হবে। সিল প্রদানের জন্য একটি রবার স্ট্যাম্প প্রদান করা হবে। গণভোট বা সংস্কারের পক্ষে ভোট চাইলে হ্যাঁ দিন। আর সংসদ সদস্য নির্বাচনে যে কোনো পছন্দের প্রতীকে সিল দিন। সিল যদি কোনো কারণে দাগের বাহিরে চলে যায়, তবে তা বাতিল হতে পারে। ব্যালট পেপার দুটি প্রথমে লম্বালম্বি, পরে আড়াআড়িভাবে ভাঁজ করুন। আপনার সিলটি সহকারী প্রিজাইডিং অফিসারের কাছে ফেরত দিন। ব্যালট দুটি ব্যালট বাক্সে ভাঁজ করুন এবং এই অবস্থায় ফেলে দিন। আপনার ভোটটি সম্পূর্ণ হয়েছে।